Beguni বানাতে হলে এইভাবে বানান যেটা অনেক বেশি ফুলকো হবে, অনেক বেশি ক্রিস্পি হবে, আবার বানানো দু চার ঘন্টা পরেও ঠিক একই রকমের ক্রিস্পি থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. ফুলকো আর মুচমুচে বেগুনির একটা পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, যে রেসিপিটি ফলো করলে আপনাদের বেগুনিগুলো অনেক বেশি মুচমুচে হবে আর দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত ঠিক একই রকমভাবে ফুলকো আর মুচমুচে থাকবে। প্রথমে একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, এরপর এখানে দিয়ে দিব আমি ওয়ান থার্ড কাপের মতো চালের গুঁড়া। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। চালের গুঁড়া আর বেসনটাকে আমি প্রথমে খুব ভালোভাবে চেলে নিব, আর এ চেলে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এটা কিন্তু আমার বাসায় তৈরি করা বেসন, আর এই রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়াই আছে। ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন দানা দানা গুটি গুটি, এগুলো ফেলে দিব। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ রসুন গুঁড়া। আদা রসুন গুঁড়া যদি আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপর এই সব কিছুকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিব অল্প অল্প করে আর মিশাতে থাকবো। একই সঙ্গে অনেক বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিলে কিন্তু ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে সুবিধে হবে। শুরুতেই যদি বেসনটা চেলে না নিতাম তাহলে পানি দেওয়ার পর কিন্তু দলা দলা হয়ে লাম্পস তৈরি হয়ে যেত, এত সহজে কিন্তু ব্যাটারটা মিশে যেত না। যদি এই ব্যাটারটাকে আমি দশ মিনিট রেস্টে রাখবো, এরপর একটু ফেটিয়ে নিব, তাই এখনই অনেক বেশি পানি দিয়ে ফেলবো না, এই ব্যাটারটা এখন একটু ঘনই রাখবো। এবার একটা মিক্সিং বলে আমি পানি নিয়ে নিয়েছি আর পানির মধ্যে সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বেগুন। এবারে লবণ পানির মধ্যে আমি কেটে নেওয়া বেগুনগুলোকে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে বেগুনগুলো কালচে হয়ে যাবে না, একটু নরমও হবে। পাঁচ মিনিটের মতো লবণ পানির মধ্যে বেগুনের স্লাইসগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি আপনাদেরকে একটা বেগুনের স্লাইস দেখিয়ে দিচ্ছি। এই বেগুনের স্লাইসগুলো কিন্তু আমি অনেক বেশি পাতলা করে কাটিনি, কারণ আমরা যখন দোকান থেকে Beguni কিনে খাই আমরা দেখি যে বেগুনের ভিতরে বেগুনটা একদম খুঁজেই পাওয়া যায় না, আর সেজন্যই আমি বেগুনটা একটু ভারী করে কেটেছি, তবে অনেক বেশি ভারী না। লবণ পানি থেকে এগুলোকে তুলে একটা স্ট্রেনারে রেখে দিব পানিটা ঝরে যাওয়ার জন্য। এইদিকে দশ মিনিট রেস্টে রাখার পর কিন্তু বেসনের ব্যাটারটা একটু ফুলেছে আর একটু ঘন হয়ে গেছে। এবারে ব্যাটারটাকে আমি একটু সময় নিয়ে ফেটিয়ে নিব, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। ব্যাটারটাকে এভাবে ফেটিয়ে নিলে ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট হবে, আর এজন্যই কিন্তু আমাদের Beguni বা এই ব্যাটার দিয়ে যেটাই ভাজাভুজি করেন না কেন অনেক বেশি ফুলকো হবে। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর আমি আবারও অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক করে নিব। এখন আমি এখানে দিব এক টেবিল চামচ গরম তেল, আর এই গরম তেলটা ব্যাটারের মধ্যে দিলেও কিন্তু এই বেগুনিটা ফুলতে আর ক্রিস্পি থাকতে অনেক বেশি সাহায্য করে।
সবশেষে দিয়ে দিব আমি হাফ চা চামচ বেকিং পাউডার। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বেগুনির ব্যাটারটা। এইবার আমি আপনাদেরকে ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই ব্যাটারের মধ্যে কিন্তু চামচটা খুব ভালোভাবে কোট হয়ে গেছে। আর যখন এরকম একটা দাগ টেনে নিচ্ছি তখন কিন্তু ব্যাটারটা একসঙ্গে মিশে যাচ্ছে না, দুইটা সাইডেই রয়ে যাচ্ছে। এবার আমি একটা করে বেগুনের স্লাইস নিব আর এপাশ ওপাশ দুই পাশ করে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিব। এক্সট্রা যে ব্যাটারটা সেটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপর সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে গরম তেলে। আর আমরা সবাই জানি Beguni একটু ডুবো তেলেই ভাজতে হয়। প্যানটা যদি বড় হয় তাহলে কিন্তু তিনটা থেকে চারটা Beguni আপনারা একসঙ্গে ভেজে নিতে পারবেন। Beguni ভাজার সময় কিন্তু তেলের টেম্পারেচারটাও খুবই ইম্পর্টেন্ট। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর চুলার হিটটা থাকবে হাই মিডিয়ামের মাঝামাঝি। বেগুনিগুলো যখন ফুলে উঠবে তখন কিন্তু চুলার হিটটা একটু কমিয়ে দিতে হবে। এরপর বেগুনিগুলোকে এপাশ ওপাশ করে একদম ক্রিস্পি হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। লালচে হয়ে আসলে মনে করবেন না যে এগুলো ভাজা হয়ে গেছে বা ক্রিস্পি হয়ে গেছে। বেগুনির যে একটা অথেন্টিক কালার রয়েছে সেটা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরেই কিন্তু বেগুনিগুলো ক্রিস্পি হবে। এইটাই হচ্ছে বেগুনির অথেন্টিক কালার। আর এই কালারটা আসা পর্যন্ত বেগুনিগুলোকে ভাজতে থাকতে হবে চুলার হিটটা কম রেখে। আমার এই বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো চুলা থেকে তুলে নিব তেল ঝরিয়ে। সবগুলো টিপস ফলো করলে আপনাদের বেগুনিগুলো হবে ঠিক এইরকমই। প্রতিটা Beguni ফুলকো হবে আর অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেকটা সময় ধরে এইরকমই থাকবে। আমরা সবাই কিন্তু ইফতারের টেবিলে এইরকমই একটা পারফেক্ট Beguni চাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সহজ লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।